করছে।
আমি দোয়া Panjabi পরবো এখন দুই যাবো কি আপনার এখন কতক্ষণ পরে না আমি নামাজে যাবো, এখন বাইরে যে পাঁচটা বাজে জামাতে যাবো।
এটা তুমি ধুয়ে নাও, আমি সেখানে দোয়াই নেই, কারণ তুমি পছন্দ করো কি না করো।
হ্যাঁ, এরপরে এরপরে সাতটা বাজে হলে যাও, দুই ঘন্টা পর দুই ঘন্টা পরে ঈদের নামাজে না জামাতে আমার এখন দোকানের দরকার নেই তো।
এখন ধুলে শুকাই যাবো গা। যে তিনটে বাজে, দাঁড়া, এটা খারাপ না, এটা সুন্দরই আছে।
আমি তোরে কইছি আমার এই কাজ ভালো লাগে নাই,
এনে মাপ নাই, কি কথা, ওইটা পছন্দ করছিলাম, ওই তোমার দেখছিলাম ওইটা।
এই কাজ আমি কইছি ভালো লাগে নাই,
মাপ নাই, মাপ নাই, চুয়াল্লিশ মাপ নাই,
এই কাজটা চেঞ্জ করেন যায় না।
যায় মাপ নাই,
ইস খোদা লারে লাপ্পা
মাপ নাই, চুয়াল্লিশ আছে, বিয়াল্লিশ নেই, বিয়াল্লিশ চুয়াল্লিশ নাই।
এইসব Panjabi পরে এইগুলা উপরে ডিউটি
পরো, তুমি কি হারা জীবন পড়বা নাকি? ছয় মাস পড়বা, দুই মাস পড়বা, এক মাস পড়বা।
কাপড় সাইজ আছে সস্তা সস্তা কাপড়, এই তো মোটা কাপড় আমার জীবনে।
এটা পরে দেখো, এটা ঠিক আছে তোমার লাগে, মাপ চুয়াল্লিশ। এটা পাতলা, এটা সুতির, এটা মোটা না, এই যে সুতি।
এটা সুতি, এটা রেখে
এই আফ্রিদা তোমার লাগে সেম, এই জামা গেছে আফ্রিদা তোমার লাগে সেম, এরকমই সেম।
না, এটা তো আরো পাতলা, এটাই পড়তারি না।
তুমি দিয়ে দেখো, আমি একটা করো,
আর এই তুই বন্ধ কর,
কত সুন্দর লাগে, কি সুন্দর লাগে দেই, একদম ঠিক আছে।
বন্ধ কর, বন্ধ।
দেখছি তোমার লাগে চুয়াল্লিশ ঠিক আছে, তুমি চুয়াল্লিশ ঠিক আছে, এই যে লম্বাই ঠিক আছে। আর বিয়াল্লিশ তো বছর এই জায়গা, আর হাতা ঢিলে কম হয়, ফিটিং হয়।
ইন্ডিয়ান বিয়াল্লিশ টাকা, আড়ঙের বিয়াল্লিশ।
এখন প্রায় রাত সাড়ে তিনটা বাজে। বাবুরাবু তিনটা বাজে বাসায় এসেছে। আমি ওনার জন্য জেগেছিলাম, যেহেতু কালকে ঈদ, ওনার আসতে দেরি হবে, এই কারণে জেগেছিলাম। তোমরা তো শুনলাই পাঞ্জাবিটা ওনার কেমন লেগেছে, আর লুঙ্গিটা মোটামুটি ভালোই লেগেছে। ঈদের দিন সকালবেলা বাবুরাবু কালকে রাতে বাচ্চাদের জন্য জামা কাপড় কিনে নিয়ে এসেছেন। উনি সকালবেলা জায়ানকে নিয়ে মসজিদে গিয়েছেন। এই ফাঁকে আমি তোমাদেরকে বাচ্চাদের ঈদের ড্রেসগুলো খুলে দেখাচ্ছি। ঈদের ব্লগ করে রেখেছি, কী কী রান্না করেছি সেগুলোও করেছি, সেই ব্লগটা আমি তোমাদের আগামীকালকে দেখাবো। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বাবুরাবু রংজয় শোরুম থেকে বাচ্চাদের জন্য ঈদের কাপড় চোপড় কিনেছে। এই জামাটা সারার জন্য নিয়ে এসেছে। এই জামাটার দাম নিয়েছে দুই হাজার টাকা। ভাবতে পারো এইটার দাম এত বেশি নিয়েছে। এই জামাটা প্রথমে দেখার পরে আমার কাছে মোটেও ভালো লাগেনি, বিশেষ করে হাতাটা হাতাটা আমার কাছে একদমই ভালো লাগেনি। আর সবচেয়ে বেশি খারাপ লেগেছে কালারটা। কালারটা একটুও ফুটেনি। বাচ্চাদের জামা কাপড় একটু কালারিং হবে, দেখতে ভালো লাগবে, রঙটা একটু ভালোভাবে ফুটে উঠবে, কিন্তু সেটা কিছুই হয়নি। তবে সায়রাক পরার পরে এই জামাটা ওকে দেখতে অনেক সুন্দর লেগেছিলো। মোবাইলে এই কালারটা হালকা মনে হলেও এটা কিন্তু হালকা পিঙ্ক কালারের, মানে পিঙ্ক কালার থেকে একটু হালকা, এই কারণে রঙটা বেশি ফুটে উঠতেছে না।
এই জামাটা নিয়ে এসেছে সাউদার জন্য, ভাবতে পারো এটার দাম না হলেও এক হাজার টাকার উপরে তো হবেই। এটা কোনো জামা হইল? দেখো কোনো ডিজাইন নেই, দেখতে একটুও সুন্দর না, কোনো ফুল নেই। সারা জামা তো যা একটু সুন্দর ছিল, এই জামাটাতে সাউদাকে একটুও ভালো লাগেনি, মানে পুরো ফকিরের লাগছিল দেখতে ওরে। মানে আমার এত রাগ উঠতেছিল, মানুষের কত সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়, পাঁচশো টাকাতে কত সুন্দর জামা কাপড় পাওয়া যায় মার্কেটে গেলে, আর উনি এক হাজার টাকা বারোশো টাকা দিয়ে কী নিয়ে এসেছেন? উনি আমাকে একবারও দেখাননি। আগে প্রতিবার ড্রেস কেনার সময় উনি আমাকে দেখাতেন, বারবার ফোন করে জিজ্ঞেস করতেন যে এটা নিব নাকি ওটা নিব, কিন্তু এবারে উনি তা কিছুই করেননি। উনি ওনার পছন্দ মতন ড্রেস কিনে নিয়ে এসেছেন। আমার কথা হচ্ছে ড্রেস কিনো ভালো কথা, বাট তুমি একটু সুন্দর দেখে ড্রেস কিনো, যে ড্রেসে একটু কালার হয়, দেখতে সুন্দর লাগে সেরকম ড্রেস কিনো। বাচ্চাদের ড্রেস একটু কালারিং হবে, ঝকমক করবে, দেখতে ভালো লাগবে। খুব বেশি ঝকমকের দরকার নেই, বাট কিছুটা ঝকমক তো করবেই। কী জামা নিয়ে এসেছে এটা, তোমরাই বলো আপুরা, এই জামাটা কি দেখতে সুন্দর হয়েছে বলো তো তোমরা? তোমরা আমাকে কমেন্টস করে বলো সাদা জামাটা কেমন হয়েছে দেখতে। আমার কাছে তো একটুও ভালো লাগেনি। ঈদের ব্লগে তোমরা দেখবা ভিডিওতে ওকে কেমন লাগতেছে, একটু ভালো লাগছিল না। আমার এত সুন্দর মেয়েটা এই জামাটা পরে ওকে একটু ভালো লাগছিল না। এই প্যান্টটা এনেছে জায়ানের জন্য, প্যান্টটাও ছোট হয়েছে আর চিপা হয়েছিল। আমি কতবার বলেছিলাম বাচ্চাদেরকে নিয়ে যাও, বাচ্চাদেরকে নিয়ে মাপ দিয়ে নিয়ে আসো, কিন্তু সে আমার কথা শুনলো না। গতবারও এরকম করেছে, এবারও এরকম করেছে। আমার কথা হচ্ছে কী দরকার, কী দরকার টাকা দিয়ে শুধু শুধু এরকম কাপড় কেনার, যে কাপড়টা সে পরতে পারবে না। দাম যাই হোক কিন্তু কাপড়টা তো পরতে হবে, তাই না? একটা প্যান্ট কিনলে সেটা যদি ছয় মাস এক বছর পরতে না পারে তাহলে সেই প্যান্টটা কেনা কি দরকার? তুমি তো সারা বছর কিছুই কিনে দাও না, একটা প্যান্ট তো ঠিকমতো কিনবা, সেটাও করে না। আমি যে প্যান্টটা ওর জন্য কিনেছিলাম আল্লাহর রহমতে সেই প্যান্টটা বড়ই ছিল, এত বেশি ছোটো ছিল না। তবে লাস্ট যে প্যান্টটা কিনেছিলাম ফুটপাথ থেকে, ওই প্যান্টটা একটু ছোটো ছিল। ওই প্যান্টটা আর এই প্যান্টটা সেম সাইজের। আমি অবশ্য ওই প্যান্টটা গিয়ে চেঞ্জ করে নিয়ে আসতে পারবো, কিন্তু বাবুরা এই প্যান্টটা চেঞ্জ করে আনতে পারবেন না। ওনার নাকি মনে নাই উনি কোন দোকান থেকে নিয়ে আসছেন। এটা কোনো কথা হইলো বলো তো তোমরা আপনারা? এই প্যান্টটা এনেছে সারার জন্য, সাউদার জন্য প্যান্ট কিনে নিয়ে এসেছেন। কী দরকার ছিল প্যান্ট কেনার? এত গরমে এই প্যান্টগুলো কে পরবে? ওদের জন্য লং ফ্রক এনেছো, কয়েকটা ছোটো হাফ প্যান্ট আনলেই হয়, বা ছোটো জিন্স প্যান্টের হাফ প্যান্ট আনলেই হতো। এত বড় প্যান্ট আনার কী দরকার ছিল? গরমের দিন এগুলো কি পরতে পারবে ওরা? আমি বারবার না করেছিলাম যে মেয়েদের জন্য প্যান্ট কিনো না, ওরা এখন এত গরমে প্যান্ট পরতে পারবে না, তার চেয়ে বরঞ্চ তুমি কয়েকটা হাফ প্যান্ট কিনে নিয়ে আসো। উনি আমার কথা শুনলই না। উনি যদি কয়েকটা টাইস কিনতো বা পাতলা সুতির বা লিনেন কাপড়ের প্যান্ট কিনতো তাও হতো, সেগুলোও পরাতে পারতাম। কিন্তু জিন্স প্যান্ট গরমের দিনে পরানো সম্ভবই না। বাসায় তো এগুলো পরাই যাবে না, বাইরেও পরা যাবে না। একমাত্র শীতকাল আসলেই পরতে পারবে, তাও যদি সেটা ওদের মাপে হয়, কারণ ওই সময় পর্যন্ত তো ওরা আরও বেশি লম্বা হয়ে যাবে। জামা যদি শর্ট থাকতো বা যদি এটা অ্যাডজাস্ট করা থাকতো তাহলে একটা কথা ছিল, কিন্তু সেটাও তো না। এই গেঞ্জিগুলো জায়ানের জন্য কিনে এনেছে, গেঞ্জিগুলো আমার পছন্দ হয়েছে, তবে দুইটাই এক ডিজাইনের হয়ে গিয়েছে। যাক, তাও তো কিনেছে।
আমি বলেছিলাম জায়নের জন্য গেঞ্জি আর শার্ট কিনে নিয়ে আসতে। আমার সন্দেহ ছিল যে উনি জায়নের জন্য শার্ট কিনে আনবেন না, কারণ প্রতি বছরই উনি ওর জন্য গেঞ্জি কিনে নিয়ে আসেন, শার্ট কিনে আনেন না। গেঞ্জি ওনার খুব পছন্দ, তাই হয়তো বা গেঞ্জি কিনে নিয়ে আসেন। তাই আমি জায়নের জন্য শার্ট কিনেছিলাম, গেঞ্জি কিনে নিই। আমি প্রায় শিওরই ছিলাম যে ওরা বউর জন্য গেঞ্জি কিনে আনবেন, শার্ট না আনলেও গেঞ্জি তো আনবেনই। উনি যে ব্ল্যান্ডারগুলো করেছেন সেগুলো যদি আমি করতাম তাহলে তো আমার খবরই আছিল, কথা একটা মাটিতে পড়তো না, সারাক্ষণ আমাকে শুধু কথা শোনাতেন। এত দাম দিয়ে ড্রেস কেনা কি দরকার ছিল? শুধু শুধু বাড়তি এত টাকা খরচ করেছে, এর থেকে আমাকে টাকা দিলে আমি এর থেকে কম টাকা দিয়ে সুন্দর সুন্দর জামা কাপড় কিনে নিয়ে আসতাম, আর বাকি টাকাটা অন্য কারণে খরচ করতাম। নিজে এত টাকা খরচ করে সন্তানদের জন্য জামা কাপড় কিনেছে, সেটা কোনো সমস্যা না। আর আমি কম টাকা দিয়ে খরচ করলেও সমস্যা, আমি কেন কিনলাম? আমি কিনলে ওনার সমস্যা। ওনার শখ আলাদা আছে, আমার নেই। ওনার ইচ্ছা আছে, আমার ইচ্ছা নেই। উনি ওদের বাবা, আমি ওদের মা না। আমার ইচ্ছা করে না একটা ভালো কাপড় চোপড় বাচ্চাদেরকে পরাতে, নিজের ইচ্ছা মতো কাপড় চোপড় পরাতে। আমি যদি বলি যে এই কাপড়টা কিনে নিয়ে আসো, উনি সেটা জীবনে আনবেন না, কারণ আমি বলেছি। ওনার কাছে আমার ইচ্ছা কোনো দাম নেই। এই কারণে আমি আমার পছন্দ মতন জামা কাপড় কিনে নিয়েছি। ওনাকে কিছুই বলিনি, শুধু বলেছিলাম জায়ানের জন্য শার্ট কিনেছি, প্যান্ট কিনেছি, ব্যাস এটুকুই। Panjabi কিনেছি সেটা তো জানেই, মেয়েদের জন্য যে জামা বানাতে দিয়েছি সেটা কিছু জানে না। যদি জানে রে বাবা, তাইলে তো উনি হাফিল করব। কি এত টাকা দিয়ে জামা বানাতে দিয়েছো, এত টাকা দিয়ে গস কাপড় কিনেছো, কী দরকার ছিল বাড়তি খরচ করার? আমি তো কিনেছি, তুমি কেন কিনলা? আর তুমি যখন কিনলা আমাকে কেন বললা না? এতগুলো কাপড় কী দরকার কেনার? ডাবল কাপড় কেনার কী দরকার ছিল? আরে তুমি যে কাপড়টা কিনেছো সেই কাপড়টা তো দেখে তেমন সুন্দর না, ওই কাপড়টা পরে কি সে সারা বছর বার করবে? আর কোনো কাপড় লাগবে না? এই জামাটা জুনানের জন্য নিয়ে এসেছে, জামাটা অনেক সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। এরকম জামা সাদার জন্য আনলেও হতো, কিন্তু কী জামা নিয়ে এসেছে? আসলে উনি জুতার সাথে ম্যাচিং করে জামাগুলো কিনে এনেছে। জুতো ছিল পিঙ্ক কালারের, এই কারণে পিঙ্ক কালারের জামা নিয়ে এসেছে। পিঙ্ক কালার তো না, পিঙ্ক কালার থেকে আর একটু হালকা কালারের জামা নিয়ে এসেছে। যাক, জামাটা অনেক সুন্দর হয়েছে। এই জামাটা জুনানাকে একবারও পরানো হয়নি, কারণ ওকে নিয়ে ওদের আব্বু কোথাও ঘুরতে যায়নি, এত গরম বাসায়ও পরায়নি। দেখি কোথাও গেলে এই জামাটা পরিয়ে নিয়ে যাব। আপুরা, এখন পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটি দেখতেছো তারা একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে একটা কমেন্টস করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই কমেন্টস করতে ভুলে যেও না কিন্তু। বাবুর আব্বুকে বলেছিলাম জুনানার জন্য সুতি কাপড় নিয়ে আসতে, তাই ওর জন্য সুতি জামা নিয়ে এসেছে। জামা এনেছে তিনটা, এখানে দুইটা আছে আর বাকি একটা ওকে পরিয়েছি। কাপড়গুলো অনেক সুন্দর, এই কাপড়গুলো পরে অনেক আরাম পাবে ও। বাবুর আব্বু মসজিদ থেকে চলে এসেছে, এসেই চেড়ে চেড়ে শুরু করে দিয়েছে। দেখলে না, কাপড়গুলো নিয়ে নিল হাত থেকে।
ওনাকে খাবার দিয়ে এক ফাঁকে আবার বসলাম তোমাদেরকে কাপড়গুলো দেখানোর জন্য। এই কাপড়গুলি উনি এনেছেন জুনাইনার জন্য। আমি যে কাপড়গুলো বানাতে দিয়েছিলাম সেগুলো আনতে পারিনি, কারণ আমার কাছে টাকা ছিল না। বাবুরাবু বলেছিল চানাতে আমাকে টাকা দিবে, কিন্তু উনি আমাকে কোনো টাকাই দেননি। উনি নাকি ওনার ধার দেনা শোধ করেছেন, পরে দিবেন, পরে কবে দিবেন সেটা জানি না। আমি ওনাকে বলেছিলাম যে আমি জামাটা ফেরত দিয়ে এসেছি, আসলে জামাটা তো আমার কাছে আছে, এই কথা না বললে তো আমি ওনার কাছ থেকে টাকা পাবো না, আর উনি টাকা না দিলে আমি আমার মেয়েদের জন্য জামাগুলো আনতে পারবো না। এই কারণেই আমার মনটা অনেক খারাপ হয়ে আছে। আমি আমার মেয়ের জামাগুলো আনতে পারতেছি না। ওই জামাগুলো বানানো হয়ে গিয়েছে। আমি ফোন দিয়েছিলাম, ওরা বলল জামাগুলো বানানো কমপ্লিট হয়ে গিয়েছে, জামাগুলো নাকি অনেক সুন্দর হয়েছে। দেখার জন্য আমি অস্থির হয়ে আছি, কিন্তু কিভাবে যাব? আমার কাছে তো একটা টাকাও নেই, তাছাড়া দোকানও বন্ধ। যদি দোকান খোলা থাকতো তাহলে আমি গিয়ে দেখে আসতাম, কিন্তু এখন সেটাও পারতেছি না। উনি বলতেছে জামা নিতে আসলে ওনাকে ফোন দিতে, ফোন দিলে উনি চলে আসবেন। একদিকে জামাগুলো আনতে পারতেছি না, আরেকদিকে ঈদে কোথাও ঘোরা হচ্ছে না, যার কারণে মনটা আমার অনেক খারাপ হয়ে আছে আপুরা। জুনেনাকে একটু টাচ করলেই ও ঘুম থেকে উঠে যায়, তাই ওকে সহজে টাচ করি না। এই জামাটা একটু ছোটো, তাই এটাই ওকে পরিয়েছি, আর বাকিগুলো বড় আছে। আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।